সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, ইরান নিয়ে আপনাদেরকে সবার আগে একটু সর্বশেষ পরিস্থিতি জানিয়ে দিই, তারপরে আজকের মূল আলোচনায় যাব। আলোচনা থাকবে মেইনলি ইরান কতটা প্রস্তুত, এটা একটা ব্যাপার। আর একটা বিষয় থাকবে যে আমেরিকা আসলে কি করতে যাচ্ছে। আর সর্বশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে। সেটা হচ্ছে যে চীন নাকি আরব সাগর উদ্দেশ্য করে একটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে, সেটাকে চীন ডেস্ট্রয়ার বলে দাবি করে, কিন্তু নেটো জোট বা আমেরিকা তারা বলে এটা ক্রুজার। চীনের জন্য এই ক্রুজার বা ডেস্ট্রয়ার খুবই অত্যাধুনিক একটা যুদ্ধ জাহাজ। অনেক ক্ষেত্রে বলা হয় এটা গেম চেঞ্জার। এই জাহাজটা কেন আরব সাগরে পাঠাচ্ছে চীন, সে বিষয় নিয়ে আলাপ করব। তো সবার আগে আমি ইরানের সর্বশেষ পরিস্থিতি, কি অবস্থায় ইরান, যে ইরানকে নিয়ে এত কিছু, যাকে নিয়ে যুদ্ধের ডামাডোল বাজছে, যুদ্ধের দামামা বাজছে, অনেক কিছু হচ্ছে, বিশ্ব রাজনীতির পরিমণ্ডলে ইরান এখন সবকিছুর কেন্দ্রবিন্দুতে। সেই ইরান কেমন আছে সেই কথা বলি আপনাদেরকে। আমি একেবারে তাজা খবরটুকু জানাই। আপনারা সবাই জানেন হয়তো, আমার ছোট ছেলেটা ইরানে ডাক্তারি পড়ে। সে কিছুক্ষণ আগে আমার সাথে কথা বলল এবং আমি তার কাছে খুঁটে খুঁটে সমস্ত বিস্তারিত জানতে চাইলাম, তেহরানের অবস্থা কি, ইরানের পরিস্থিতি কি, ইরানের প্রস্তুতি কেমন, যুদ্ধটা যদি লাগে তাহলে ইরানের লোকজন কিভাবে দেখছে, কিভাবে মোকাবেলা করবে, তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে সামগ্রিকভাবে, এবং আমেরিকা আসলে ইরানের উপর হামলা চালাবে কিনা, ইরানি কর্মকর্তারা কিভাবে ভাবছে দেখছে, ইরানের সাধারণ জনগণ তারা কি বলছে কি ভাবছে ইত্যাদি। এই সমস্ত প্রশ্নের জবাবে একের পর এক সে বলল। প্রথম কথা বলল যে ইরান একদম তেহরান, বিশেষ করে রাজধানী তেহরান, সে তেহরানে থাকে, রাজধানী তেহরান একেবারেই কাম অ্যান্ড কোয়াইট, একদম শান্ত নীরব, কোনো ঝুট ঝামেলা নেই, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক জনজীবন চলছে, দোকানপাট খোলা, অফিস আদালত সমস্ত সবকিছু খোলা, সবকিছু স্বাভাবিক, গাড়ি ঘোড়া চলছে, রাস্তায় ব্যস্ততা আছে, মানে যুদ্ধ যে হচ্ছে এরকম কোনো বিষয় নেই। আমি জিজ্ঞেস করলাম, আমেরিকা যে abraham lincoln জাহাজটা আনলো এখানে, অর্থাৎ রণতরী আনলো, বিমানবাহী রণতরী আনলো, তারপরে তার সাথে অনেক ডেস্ট্রয়ার ক্রুজার আছে, এত এত বিমান আছে, কত যুদ্ধ প্রস্তুতি, ব্যাপক সাজ সাজ রব। এই অবস্থায় ইরানের জনগণ একদম শান্ত কেন, কিভাবে? আমি জিজ্ঞেস করলাম। বলল, জবাবে বলল যে ইরানিরা আসলে এগুলো খুব একটা ভাবতে চায় না, ভাবেও না। যখন জুন মাসে যুদ্ধ শুরু হয়েছিল তখন তো ক্ষেপণাস্ত্র মারছে ইসরায়েল, আর ইরানিরা তা শুট ডাউন করছে, ইন্টারসেপ্ট করছে আকাশে, সেগুলো কেউ কেউ তাকিয়ে দেখছে। বলল যে আমরা তো করিডোরে গিয়ে জানালা দিয়ে ওগুলো দেখতাম, ইরানিরা অনেক ক্ষেত্রে এগুলো দেখেও না, আকাশে ফুটছে, তারা নিচে দিয়ে চলছে ফিরছে, এই আর কি। তো ইরানিদের ভিতরে এই ব্যাপারে কোনো উদ্বেগ উৎকণ্ঠা টেনশন নেই। ইরান তার দেশের ভেতরে থেকে শত্রুকে মোকাবেলা করবে, সেক্ষেত্রে ইরানের জনগণ অনেকটা নিরুদ্বেগ আছে এবং সামরিক বাহিনীর উপরে তাদের আস্থা আছে। তারপর আমি জিজ্ঞেস করলাম, যদি ইরানের সর্বোচ্চ নেতাকে শহীদ করে ফেলে তাহলে কি হবে? তখন আমাকে বলল যে কোনো কোনো সূত্র থেকে শোনা যাচ্ছে যে এই ধরনের সিচুয়েশন তৈরি হলে যাতে কোনো পাওয়ার ভ্যাকুয়াম তৈরি না হয়, ক্ষমতার শূন্যতা তৈরি না হয়, কমান্ড কাঠামোতে যাতে শূন্যতা তৈরি না হয়, তার জন্য অলরেডি একটা ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ কে কার পরে কে, কার পরে কে দায়িত্ব পালন করবে, এরকম একটা কথা নাকি শোনা যাচ্ছে, বাট এইটা নিশ্চিত না। তবে এটা ঠিক যে যুদ্ধ পরিস্থিতি তো স্বাভাবিকভাবেই কমান্ডার বা নেতা, ক্ষমতা কাঠামো, স্তর এগুলো তো ঠিক করা হয় যে যদি কোনো কারণে যুদ্ধ হতো, যদি কোনো কারণে কেউ মারা যায় তারপরে কে দায়িত্ব পালন করবে, তারপরে কে দায়িত্ব পালন করবে, এই সমস্ত কথা থাকে। তো আমার ছেলে বলল যে এরকম একটা ব্যাপার আছে, বাট এটা নিশ্চিত না, মোটামুটি শোনা যাচ্ছে। আমি আরো জিজ্ঞেস করলাম যে ইরানের যুদ্ধ প্রস্তুতি কেমন? তো বলল যে প্রথমত ইরানের জনগণ বা ইরানের সরকারের পক্ষ থেকে যে পরিস্থিতি, এটাকে মূলত যুদ্ধের কোনো আলামত হিসেবে তারা ভাবছে না। ইরানি কর্মকর্তারা তারা বলতে চাইছে যে আমেরিকা মূলত একটা সামরিক চাপ সৃষ্টির জন্য, ইরানের উপরে ভয় দেখানো বা চাপ সৃষ্টির জন্য মূলত এরকম একটা সামরিক বিল্ড আপ করেছে, জাহাজ মোতায়েন করেছে, রণতরী মোতায়েন করেছে, বিমান টিমান দিয়ে একেবারে ভরে ফেলেছে। ইরানের উপর একটা মনস্তাত্ত্বিক, রাজনৈতিক, সামরিক চাপ সৃষ্টি করার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে আমেরিকা ইরানে হয়তো হামলা চালাবে না, ইরানিরা এইভাবে ভাবছে। তারপরেও যদি আমেরিকা কোনো কারণে হামলা চালায় তাহলে ইরান যা করবে সেটা হচ্ছে যে তাদের বিপুল ক্ষেপণাস্ত্র ভান্ডার, ড্রোন নিয়ে এবং আদার আদার সামরিক শক্তি নিয়ে তারা একেবারে পূর্ণ শক্তি নিয়ে নামবে, যুদ্ধ মোকাবেলা করবে, এটা মোটামুটি ফাইনাল। এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা তথ্য জানাই। ইরানের খাতামুল আম্বিয়া ঘাঁটি, এটা আইআরজিসির কন্ট্রোলে থাকা সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এটা তেহরানে। এই ঘাঁটির কমান্ডার তিনি বলেছেন, আমেরিকা যদি হামলা চালায় তাহলে ইরান একেবারে সর্বশক্তি নিয়ে তা মোকাবেলা করবে এবং সেই জবাব হবে ভয়াবহ, অনুতপ্ত হওয়ার কারণ হবে। অর্থাৎ আমেরিকা যদি হামলা চালায় তাহলে সেটা একে কম্প্রিহেন্সিভ একটা রেসপন্স পাবে ইরানের পক্ষ থেকে, সর্বাত্মক একদম পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করে দেবে এবং আমেরিকার জন্য সেটা হবে দুঃখজনক, বেদনাদায়ক বা অনুতপ্ত হওয়ার মতো। তারা দুঃখ করতে বাধ্য হবে যে ভুল করতে বা আফসোস করতে বাধ্য হবে যে কেন যুদ্ধ করতে গেলাম, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় আমরা নানাভাবে নানা রকমের কথা শুনছি, বিভিন্ন গণমাধ্যমে আসছে। একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি যে আপনারা যদি বলতে চান যে ভাই কোন গণমাধ্যমে এই খবর এসেছে, ফ্যাক্ট হচ্ছে বিশ্বের কোনো গণমাধ্যমে এই সমস্ত খবর মোটা দাগে আসছে না খুব একটা। যেমন আমি আপনাদেরকে বলি, আমি রেডিও তেহরানে যেহেতু কাজ করতাম, রেডিও তেহরানের বাংলা যেটা ওয়েবসাইট পার্স টুডে, বা আমি যে সবচেয়ে বেশি কাজ করতাম যে জায়গা থেকে খবর নিতাম ইংরেজি খবর, প্রেস টিভি, এর কোথাও গিয়ে আপনি ইরান কোথায় কি মোতায়েন করছে, আমেরিকা কি মোতায়েন করছে, এই যে abraham lincoln রণতরী মোতায়েন করছেন না করছে, এই সমস্ত কোনো নিউজই নেই। তাহলে কি বলবো যে আমেরিকা বিমানবাহী রণতরী মোতায়েন করেছে? খবর আসছে, বিভিন্ন মাধ্যমে খবর এসে যাচ্ছে, টুইটার আছে, ফেসবুক আছে, আপনার টেলিগ্রাম আছে, ইউটিউব আছে, বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে খবর চলে আসছে। অনেক খবর গণমাধ্যমে আসে না, কিন্তু সামাজিক মাধ্যমে ঠিকই পাওয়া যায়, এরকম খবর আসছে। এর ভিতরে খবর পাওয়া গেছে যে আপনারা মনে হয় এর আগে শুনেছেন, আমেরিকা যখন অ্যারাবিয়ান সিতে অর্থাৎ ইরানের কাছাকাছি বিমানবাহী রণতরী abraham lincoln, তার সাথে ক্রুজার, ডেস্ট্রয়ার, সাবমেরিন এগুলো মোতায়েন করেছে এবং তখন ইরান চট করে হরমুজ প্রণালী এলাকায় তার গাদির ক্লাস এবং ফতে সাবমেরিন মোতায়েন করেছে। ফতে এবং গাদির সাবমেরিনে মূলত আপনার ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং টর্পেডো থাকে। টর্পেডো পানির নিচেতে যায় এবং জাহাজ ধ্বংস করার জন্য খুব কার্যকরী। আর ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো তো অত্যন্ত কার্যকরী জাহাজ ধ্বংস করার কাজে, জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র। এরপরে ইরান ড্রোনবাহী জাহাজ মোতায়েন করেছে এবং আমরা মোটামুটি কম বেশি সবাই বুঝতে পারি যে ইরানের সবচেয়ে বড় অস্ত্র হবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। তো ড্রোনবাহী জাহাজ মোতায়েন করেছে পারস্য উপসাগর হরমুজ প্রণালীর কাছে। এবং আরও খবর পাওয়া যাচ্ছে, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, যে উপকূলবর্তী এলাকায় তার নৌ শক্তি একদম মানে সমুদ্রের নিচেই তার নৌ ঘাঁটি আছে, সমুদ্রের নিচেই, সেখানে ড্রোন, টর্পেডো, ক্ষেপণাস্ত্র অনেক কিছু আছে। তো এছাড়া আমি আর একটা কথা বলেছিলাম যে ক্ষেপণাস্ত্র শহর বা মিসাইল সিটি যেটা ইরানের, এই মিসাইল সিটির সাথে ইরানের উপকূলীয় সমুদ্রের ভেতরে আন্ডারগ্রাউন্ড, আন্ডার ওয়াটার যেটা, আন্ডার ওয়াটার যে ঘাঁটি, নৌঘাঁটি, তার সাথে কানেক্ট করে ফেলেছে, যাতে খুব দ্রুতই মিসাইলগুলো তারা লোড করতে পারে, যাতে এই লোডিং টাইমটা খুব বেশি না যায়, যার কারণে তারা একেবারে টানেলের মাধ্যমে মিসাইল সিটির সাথে আন্ডার ওয়াটার যে ক্ষেপণাস্ত্র ভান্ডার বা নৌঘাঁটি আছে তার কানেকশনটা করে দিয়েছে। ইরানের প্রস্তুতির বিষয়ে আমি কথা বলছি। এরপরে আরেকটা বিষয় আমার ছেলে বলল যে আসলে ইরান বিশেষ করে জুনের যুদ্ধের পরে কি কি বিল্ড আপ করেছে তা তো আসলে পরিষ্কার করে বলছে না, বলেও না, দেখায়ও না খুব বেশি একটা। এটা দিয়েই মূলত তারা চমক দেখাতে চায় যতদূর বোঝা যাচ্ছে। আর আরেকটা বিষয় আছে, জুন মাসে যে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যুদ্ধ করলো, তখন কিন্তু ইরান বলেছিল যে আমরা আমাদের যে সামরিক শক্তি, সেই সামরিক শক্তির মাত্র 20 থেকে 25%, অর্থাৎ 20 থেকে 25 ভাগ দেখিয়েছি। 100 ভাগের ভেতরে এইটা দেখিয়েছি, এখনো 75% বা 80% এটা শো করিনি, দেখাইনি, ব্যবহারই করিনি। এবং আপনারা খেয়াল করে থাকবেন যে জুনের যুদ্ধের সময় ইরান কিন্তু প্রথমে নর্মাল ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, কিছু কিছু পুরনো মিসাইল, ড্রোন এই সমস্ত ব্যবহার করেছে। শেষের দিকে হাইপারসনিক মিসাইল টিসাইল, উন্নত ড্রোন এগুলো ব্যবহার করেছে কিছু কিছু। তারপরে আরও নতুন অনেক কিছু আবিষ্কার করেছে বা টেস্ট করেছে ইরান, এবং সেগুলো কার্যকর, সেগুলো তো ব্যবহার করেনি। এবং ইরানি কর্মকর্তারা সবসময় বলে যে যুদ্ধ হলে শত্রুরা হতবাক হবে, অবাক হয়ে যাবে, বিস্মিত হবে। ইরানের হাতে কি কি আছে আমরা ঠিক পরিষ্কার না, তবে যে বিভিন্ন রকমের ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাবমেরিন, যুদ্ধজাহাজ এগুলো আছে, এটা পরিষ্কার। এরপরে বিমান শক্তি অ্যাকচুয়ালি কি পেয়েছে রাশিয়া থেকে, চীন থেকে, এবং ইরানের নিজস্ব কি আছে এটা পরিষ্কার না। তবে মোটামুটি কিছুটা ধারণা পাই ইরান সত্যিই একটা চমক দেখাবে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। ইরানের ভেতরে বিশেষ করে রাজধানীতে বা বিভিন্ন শহরে একটা বিলবোর্ড টাঙানো হয়েছে, তাতে দেখানো হয়েছে সেই রণতরী abraham lincoln এর উপরে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং সেখানে ব্যাপকভাবে মানুষ অর্থাৎ মার্কিন সেনারা মারা গেছে, সেখানে রক্তাক্ত অবস্থা আছে। এরকম একটা থিম, এরকম একটা ধারণা দিয়ে বিলবোর্ড টাঙানো হয়েছে। তার মানে দেখানো হচ্ছে যে আমেরিকা যদি যুদ্ধ শুরু করে তাহলে ইরান এই রণতরী, বিমানবাহী রণতরী বা যুদ্ধ জাহাজের উপরে ব্যাপকভাবে হামলা চালাবে এবং তা কোনো মতেই ঠেকাতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে ইরান যদি হামলা চালায় তাহলে কি আসলে আমেরিকার হাতে সেগুলো ঠেকানোর মতো কোনো প্রযুক্তি নেই? আমি বলি ইরানের কাছে যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে, ফাতা 1, ফাতা 2 আছে সম্ভবত, তারপরে খাইবার শেখান, তারপরে খুররম শাহর 5, তো এই যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো, এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলার প্রযুক্তি কারোর কাছে নেই। এবং ফাতা 1 দিয়ে গত জুন মাসের যুদ্ধে ইসরায়েলে হামলা করেছিল। ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং বা অ্যারো যে সমস্ত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আছে তা কেউ কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারেনি। তার গতি এত যেটা আসলে কোনোভাবে কাজ করবে না, কোনো রাডার সিস্টেম বা কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করবে না। আর একটা কথা বলি, আমি আগেও বলেছি, আরামকো তেল স্থাপনায় যখন হামলা হয়েছিল বা সংযুক্ত আরব আমিরাতে যখন হামলা করেছে ইয়েমেনের যোদ্ধারা, আরও কয়েক বছর আগের কথা, যখন ইয়েমেনের সাথে সৌদি আরবের যুদ্ধ চলে, তখন আমেরিকার থার্ড বা পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিয়ে কিন্তু ইয়েমেনের যোদ্ধাদের হামলা মোকাবেলা করতে পারেনি, এই ক্ষেপণাস্ত্রগুলো মোকাবেলা করতে পারেনি। এমনকি ইরাকের মার্কিন ঘাঁটি আইন আল আসাদে যখন হামলা করেছিল, ইরান যতটা ক্ষেপণাস্ত্র মেরেছিল ততটা সেখানে আঘাত করেছিল, একটাও ইন্টারসেপ্ট করতে পারেনি। এমনকি এই যে কাতারের যে মার্কিন ঘাঁটিতে যে যখন হামলা করলো জুন মাসে, যখন ইরানের উপরে হামলা করলো আমেরিকা, তখন হামলা করলো তো ইরান কাতারের মার্কিন ঘাঁটিতে, তখনও কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্রতে একদম ধ্বংস হয়ে গেছে কাতারের সেই ঘাঁটির কমিউনিকেশন সেন্টার। তো সেক্ষেত্রে আমেরিকা যে খুব ভালো অবস্থায় থাকবে যুদ্ধ লাগলে তা কিন্তু না। আমেরিকা কি বলছে? আমেরিকা বলছে, আমেরিকা আসলে এই মুহূর্তে যতদূর যা বোঝা যাচ্ছে দোটা নাই। আমেরিকার কর্মকর্তারা বা হোয়াইট হাউসের ভেতরে এই নিয়ে বিতর্ক হচ্ছে যে হামলা তো করা হবে, হামলার পরবর্তী রিপারকেশনটা কি হবে, ফলাফলটা কি হবে, পরিণতিটা কি হবে, ইরান কিভাবে জবাব দেবে, সেটা মোকাবেলা করা যাবে কিনা এবং তাতে ক্ষয়ক্ষতি কি হবে, লাভ হবে কি, এই সমস্ত নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, ডিবেট হচ্ছে। যার কারণে হামলা হওয়ার কথা থাকলেও, সম্ভাবনা বা আশঙ্কা থাকলেও সেই হামলাটা হয়নি এবং বলা হচ্ছে এই সপ্তাহে হামলার সম্ভাবনা কম, নেক্সট উইকে হতে পারে, সেটা মেবি মানডে, আমরা জানি না কি হবে, বাট মানডে মানে রোববার রাত হতে পারে, সেটা ওদের রোববার থাকবে, আমাদের এখানে আমাদের এলাকায় সোমবার। তো সেক্ষেত্রে একটু বিলম্ব হচ্ছে। আবার এটা তাদের চালাকিও হতে পারে, ইরানকে বা মিডল ইস্টের যারা এই ব্যাপারে তৎপর তাদেরকে বোকা বানিয়ে হুট করে হামলা চালিয়ে দিতে পারে। এর ভিতরে নতুন আর একটা খবর আমি আপনাদেরকে জানাই। গতকালকে আলোচনা ছিল যে কারা কারা ঘাঁটি দিচ্ছে, কারা কারা আমেরিকাকে বিমান মোতায়েন বা সেনা মোতায়েন করতে দিচ্ছে, তার ভিতরে সংযুক্ত আরব আমিরাতের নাম ছিল। সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে আজকে খবর এসে, গতকালকে তারা সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি ঘোষণা করেছে যে তারা কোনো মতেই তাদের আকাশ পানি এবং ঘাঁটি, মাটি, এর কোনোটাই তারা ব্যবহার করতে দেবে না আমেরিকাকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে। তার মানে সৌদি আরব এবং তুরস্ক তারা আমেরিকার এই হামলার বিরুদ্ধে খুব শক্ত অবস্থান নিয়েছে। বাট আজকে আমরা জানতে পারছি যে সংযুক্ত আরব আমিরাত খুব শক্ত অবস্থান নিয়েছে, তারা হামলা করতে দেবে না, তাদের ঘাঁটি ব্যবহার করতে দেবে না। সেক্ষেত্রে এখন কুয়েত, বাহরাইন এবং জর্ডান থাকে। কুয়েত সাধারণত নিউট্রাল পজিশনে থাকে এরকম ক্ষেত্রে। এখন এই পজিশনে কি করতে দেবে আমরা জানি না, দেখা যাক। তো আমেরিকার অবস্থা হচ্ছে এই, আমেরিকা যদি হামলা চালায় তাহলে ইরান প্রকৃতপক্ষে ভয়াবহ জবাব দেবে, এতে কোনো সন্দেহ নেই। বাট আমেরিকা চাইছে, আমার ছেলে বলল যে ইরানিরা ভাবছে যে আমেরিকা চাইছে তারা উস্কানি দিয়ে এমন একটা অবস্থা তৈরি করুক যাতে ইরান হামলা করে আগে, তাহলে তারা ইরানের বিরুদ্ধে হামলার একটা অজুহাত পায়। কিন্তু ইরানিরা সেই ভুলটা হয়তো সহজে করবে না। এমনও হতে পারে যে হরমুজ প্রণালী দিয়ে ইরানের তেলবাহী জাহাজ যেতে দেবে না, আমেরিকা ইরানের জাহাজকে আটক করবে। ব্যাপার যদি এমন হয় তাহলে ইরানের বক্তব্য হচ্ছে যে হরমুজ প্রণালীতে ইরানের জাহাজ যদি যেতে না পারে তাহলে কারোর কোনো তেলবাহী জাহাজ যেতে পারবে না, তারা ক্লোজ করে দেবে হরমুজ প্রণালী। তাহলে যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। সেক্ষেত্রে সিচুয়েশন আসলে অনেক জটিল হবে এবং হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায়, তেলের বিরাট একটা সাপ্লাই, প্রতিদিনের বিরাট একটা অঙ্কের তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তাহলে সারা বিশ্বের অর্থনীতি মারাত্মকভাবে কলাপস করবে, সারা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি, তেলের বাজার, অর্থ বাজার ভয়াবহ রকমের অস্থিতিশীল হয়ে উঠবে। এর দায় দায়িত্ব কিন্তু মূলত আমেরিকাকে নিতে হবে। এইটা তারা নিতে চাইবে কিনা, নিতে পারবে কিনা, সেটা একটা ব্যাপার। এই জায়গা থেকে আমরা বলি যে আসলে যুদ্ধের আশঙ্কা অবশ্যই আছে, কিন্তু না হওয়াটার সম্ভাবনাও রয়েছে। এই অবস্থায় আমরা জানতে পারছি চীন নাকি আরব সাগরে তাদের অত্যাধুনিক সর্বাধুনিক 055 টাইপের যুদ্ধজাহাজ পাঠিয়েছে। এই যুদ্ধজাহাজ ভূমি থেকে আকাশে নিক্ষেপ করতে পারে এমন ক্ষেপণাস্ত্র আছে এতে, তারপরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে, টর্পেডো আছে এবং এর গতি হচ্ছে প্রতি ঘন্টায় 56 কিলোমিটার। abraham lincoln যেটা এসছে আমেরিকার, তার গতিও 56 কিলোমিটার। চীনের এই জাহাজ, যুদ্ধ জাহাজের গতিও 56 কিলোমিটার এবং এটা অনেক বড়। এটা লম্বা হচ্ছে 280 মিটার এবং চওড়া হচ্ছে 20 মিটার, মানে 40 হাত চওড়া, আর লম্বা হচ্ছে সম্ভবত 460 হাত হয়। এটা বিশাল বিরাট ব্যাপার। তো এই জাহাজে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে এবং সে তার অবস্থান থেকে চারিদিকে 300 কিলোমিটার এরিয়া নিয়ে বিমান উড্ডয়ন মুক্ত এলাকা তৈরি করতে পারে। অর্থাৎ এই জাহাজ যদি পারস্য উপসাগরে মোতায়েন থাকে তাহলে 300 কিলোমিটারের ভেতরে জাহাজ উঠতে পারবে না, সিগন্যাল সিস্টেম টিস্টেম সব নষ্ট হয়ে যাবে চীনের এই জাহাজের কারণে। সেক্ষেত্রে সত্যি যদি চীন যুদ্ধ জাহাজ পাঠিয়ে থাকে, এবং শোনা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে যে পাঠিয়েছে এবং তার বন্ধু ইরানকে রক্ষার জন্য, পাশে দাঁড়ানোর জন্য, যদি তাই হয়ে থাকে তাহলে এখানে কয়েকটা কথা বলতেই হবে যে সত্যিই বিপদের দিনে চীন ইরানের পাশে দাঁড়াচ্ছে খুব শক্তভাবে, প্রয়োজনে হয়তো বা যুদ্ধে জড়িয়েও যেতে পারে এবং চীন এখানে অবস্থান যদি শক্তভাবে নেয় তাহলে আমেরিকা হয়তো হামলার দিকে নাও যেতে পারে। চীন একথা পরিষ্কার করে বুঝতে পারছে যে ইরানের যদি পতন হয় তাহলে সেই পতন বেসিক্যালি তার জন্য মারাত্মক রকমের ক্ষতির কারণ হবে। অতএব এই ক্ষতি চীন বহন করতে চাইছে না, ডেকে নিতে চাইছে না, বাধা দিতে চাইছে। সেক্ষেত্রে পরিস্থিতি এমন হলেও হতে পারে যে ইরানকে কেন্দ্র করে চীন এবং আমেরিকা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আমি আলোচনা শেষ করব। আলোচনা শেষে প্রতিদিনের মতো আজও আপনাদেরকে বলবো যে চীন এবং আমেরিকা তাহলে কি মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে, আপনাদের কি মনে হয়? এবং আপনাদের কি মনে হয় যে ইরান এইরকম একটা ক্ষমতা বা সক্ষমতা বা শক্তি রাখে? কি মনে হয় পারস্য উপসাগরে তাহলে কি একটা বড় রকমের যুদ্ধ হতে যাচ্ছে? কি মনে হয় আপনাদের? আপনারা জানিয়ে কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিও লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।